জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কচি কুমড়ো আলু দিয়ে, এখানে দেখুন আমি আলু কেটে রেখেছি, কচি কুমড়োর আলু দিয়ে শিঙি মাছের তরকারি রান্না করে দেখাবো। এখানে আমি কচি কুমড়োর আলু কেটে রেখেছি ধুয়ে ধুয়ে। এখানে শিঙি মাছ আমি কেটে ধুয়ে ভেজে রেখে দিয়েছি। তো মাছ ভাজা তেলটা রয়েছে, সেই তেলের ভিতরে আমি কুমড়োর আলুটাকে দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে আমি লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, সামান্য পরিমাণে হলুদ দেবো, যেহেতু মাছ ভাজার তেলে হলুদ হলুদ হয়ে আছে। আমি দিয়ে দেবো লবণ, দিয়ে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। দেখুন কুমড়ো আলু নাড়তে নাড়তে একটু জল ছেড়ে দিয়েছে, এই জলটাকে আমি টানাবো, তারপরে আমি জল দিয়ে দেবো তরকারিতে। দেখুন সুন্দর হয়ে গেছে কষা কষা। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এবার টকবগে ফুটবে, দেখুন সুন্দর জাল হবে। এবার দেখুন কি সুন্দর টকবগে ফুটছে। আমি লঙ্কা চিড়ে রেখেছি, লঙ্কাটা দিয়েছি, কাঁচা লঙ্কা। কুমড়ো আলুর তরকারি, কচি কুমড়োর তরকারি। এতে কিন্তু কুমড়ো দেখুন আমি ছোকলাও ছাড়াইনি, ছোকলা সহ দিতে হয়, ভালো লাগে। পাকা কুমড়ো যেমন ছোকলা ছাড়াতে হয়, কচি কুমড়ো ছোকলা ছাড়াতে হয়। এটা কিন্তু কচি কুমড়ো সিদ্ধ ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু সিদ্ধ খেয়েও দেখতে পারেন গরম গরম ভাতে। আর এটায় কাঁচা লঙ্কা দিয়েই হয়, শুকনো লঙ্কা টেস্ট হয় না। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে ভেজে রাখা শিঙি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো শিঙি মাছটা দিয়ে দিচ্ছি। আমি শিঙি মাছের তরকারি রান্না করে এখন প্রায় খাওয়াচ্ছি মেয়েকে, যেহেতু মেয়ের মায়ের দয়া উঠেছে তাই মেয়েকে শিঙি মাছের তরকারি খাওয়াচ্ছি। আমি না কচি কুমড়োর তরকারিতে একটু জিরে বাটা দেবো, একটু সামান্য একটু শিলে একটু জিরে বেটে নিয়েছি, সেই জিরে বাটাটাই দেবো। এটা কিন্তু এবার ফোড়ন দিতে হবে। এবার নামামো হয়ে গেছে, নামিয়ে এবার আমি ফোড়ন দেব। এবার নামিয়ে নেব। দেখুন তরকারি নামিয়েছি, এবার আমি ফোড়ন দেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি তেলে ফোড়ন দেবো। তেজপাতা, একটা শুকনো লঙ্কা মাঝখানে ভেঙে দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার একটু এটা লাল লাল হবে, একটু ভাজা হলেই আমি তরকারিটা দিয়ে দেবো।
লাল হয়ে গেছে, এবার নামিয়ে রাখা তরকারিটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে একটু ঘন করতে হবে তরকারিটা। আলু একটা দুটো ভেঙে দেওয়া হবে, দিতে হবে। তরকারি দেখুন ঘন হয়ে গেছে, একদম সুন্দর ঘন হয়েছে। একটু আলু ভেঙে দিলে কী হয়, এই যে তরকারিটা একটু ঘন ঘন দেখায়, একটু নাড়তে হবে বেশি করে, দেখতে ভালো লাগে না তরকারির ঝোলটা একদম জল জল মনে হয়। একটু টকবগে ফুটবে, আমি নামিয়ে নেব। দেখুন তরকারি হয়ে গেছে কিন্তু কচি কুমড়ো আলু দিয়ে শিঙি মাছের তরকারি। এবার আমি নামিয়ে নেব। দেখুন তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কচি কুমড়ো আলু দিয়ে শিঙি মাছ দিয়ে তরকারি দেখেছেন কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হবে, ভীষণ ভালো লাগবে খেতে। তো আপনারা এভাবে কিন্তু করে খেয়ে কচি কুমড়ো দিয়ে তরকারি করে খেয়ে দেখবেন, সিদ্ধ খেতেও ভীষণ ভালো লাগে কচি কুমড়ো। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।